মবিত, তাকাও তাকাও, ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ, আমি তোমাকে একটা কুইজ ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কোন প্রাণী মানে কোন জানোয়ার আর কি প্রথমে মানুষকে তার বশে আনে, আনার পরে তার মানে তাকে পুরা হিংস্রভাবে মানে পুরা খেয়ে মানে পুরা আর কি শেষ করে ফেলে আর কি, মানে শেষ করে ফেলে আর কি।
হ্যাঁ।
প্রথমে তার বশে এনে তারপর তাকে পুরো ধ্বংস করে ফেলে আর কি। কে, কোন জানোয়ার বা কোন প্রাণী, কে বলো? বলো, জানো না? তুমি আমার দিকে তাকাচ্ছ কেন? বলো বলো, আমার দিকে তাকায় আছো কেন? বিষয়টা বুঝছো? প্রথমে বশে আনবে তোমাকে, মানে মানুষকে বা যাই হোক, তারপরে তার জীবন ধ্বংস করে ফেলবে, মানে পুরো একদম ছিন্ন বিচ্ছিন্ন করে খেয়ে টেয়ে শেষ করে ফেলবে। কে বলো? তুমি আমার দিকে বারবার তাকাচ্ছ কেন? বলো, উত্তরটা দাও। আজব, এরকম আসে কেন?